নমস্কার, আমি মামনি। আমার চ্যানেলের নাম মামনির গল্পকথা। এই গল্পকথাতে আপনারা বিভিন্ন রকমের গল্প শুনতে পাবেন। আশা করি আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই আমি কামনা করছি। এবং আজকে আমি আমার একটা ফার্স্ট ভিডিও দিচ্ছি, ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার। আমি নারী, কিন্তু আমি সব পারি না। আমি জড় পদার্থের মতন মুখ বুজে সহ্য করতে পারি না, কারণ আমার প্রাণ আছে। আমি পাথরের মূর্তির মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে অন্যায় মেনে নিতে পারি না, কারণ আমার আত্মমর্যাদা আছে। আমি দমবন্ধকর পরিস্থিতিতে অর্ধমৃত হয়ে বাঁচতে পারি না, কারণ আমার শ্বাসক্রিয়া সচল আছে। আমি প্রচণ্ড রাগের ঘটনায় মুখে হাসি এনে সামাল দিতে পারি না, কারণ আমার স্নায়ু আছে। আমার শরীর আছে তাই অসুস্থতা আছে, আমার মান আছে তাই অপমান বোধ আছে, আমার পাকস্থলী আছে তাই খিদে আছে, আমার মন আছে তাই মন খারাপ আছে। আমার রাগ হয়, যন্ত্রণা হয়, কষ্ট হয়, ঘুম পায়, ব্রেক নিতে ইচ্ছা করে, আলস্য লাগে, অভিমান হয়, নিঃসঙ্গ বিকেল কাটাতে ইচ্ছে করে, একটা দিন কোনো কাজ না করে শুয়ে বসে কাটাতে মন চায়। আমার শখ আছে, আমার আহ্লাদ আছে, আমার আয়নার সামনে দুদণ্ড নিজেকে দেখতে ভালো লাগে। আমাদের জীবনেও আলোর প্রয়োজন হয়। আমরা নারী, আমাদের ইচ্ছে আছে, অনিচ্ছে আছে, প্রতিবাদ আছে, প্রতিরোধ আছে, ইগো আছে, কান্না আছে, না বলার অধিকার আছে। অর্থাৎ যা যা শারীরিক এবং মানসিক অত্যাবশ্যকীয় বিষয় সবটাই আছে। আমরা নারী ভগবান ভগবান অথবা রোবট নই, তাই আমরা সব পারি না। আমাদের যতটুকু সামর্থ্য ঠিক ততটাই পারি। পৃথিবীতে প্রতিটি বস্তুর কিছু লিমিটেশান আছে, নারীরও আছে। তাই আমরা নারী, আমরা সব পারি বলে মহান হওয়ার দায় প্লিজ অন্যের ওপর চাপিয়ে দেবেন না, নিজেও চাপ নেবেন না, কারণ আপনি পৃথিবী শুদ্ধ মানুষের এক্সপেকটেশানের ভার একা বহন করতে পারবেন না। কলমে পার্বতী মোদক, কণ্ঠে মামনি রায়।